জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া অনেক ভালো আছি।
ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা নতুন করে একটি স্পোর্টসের দোকান দিয়েছেন। শুধু স্পোর্টস মানে খেলাধুলার ছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ডের অনেক গেঞ্জি বা টি শার্ট পাওয়া যাচ্ছে। আপনাদের বিস্তারিত যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
আসলে শুধু যে স্পোর্টসের বিষয় তা না, আমাদের কিন্তু এখানে লেডিস আইটেম আছে পাশে, এখানে বেশ কয়েকটা প্রায় ৯টা দোকান নিয়ে আমাদের এটা প্রতিষ্ঠান। পাশে উডপেকার আছে, জুতার দোকান আছে। আমাদের মূলত জার্সি অ্যান্ড ফ্যাশন, যেটা এই খেলাধুলা আর পোশাকগুলো আমাদের এখানে সবই পাওয়া যায় এবং সেকেন্ড কপি ফার্স্ট কপি যেগুলো অরিজিনাল পাওয়া যায়, চাইনিজ, তারপর থাইল্যান্ড এবং বিভিন্ন ক্লাবের যে জার্সিগুলো, ইউরোপের বা নামকরা যে ক্লাবের জার্সিগুলো সবগুলোই এখানে পাওয়া যায় এবং খুব ভালো মানের জার্সি। আমরা কোয়ালিটিটা এনশিওর করি যে কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। আমাদের ব্যাকএন্ডে যিনি আছেন, আপু হয়তো কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তেমন একটা মিডিয়ার সামনে। মূলত হচ্ছে আমাদের যে আপু বা স্যার যিনি আছেন সবাই মিলে একটাই যে কোয়ালিটির দিক দিয়ে কোনো আমরা ছাড় দিব না। কারণ একটা মানুষ একটা গেঞ্জি পরবে যা পরনের বা সেটা একটা পোশাকেই কিন্তু তাকে ফুটিয়ে তোলে যে কেমন লাগবে, কীরকম ইয়ে, আর পরার মধ্যেও একটা কিন্তু ভালো লাগার বিষয় থাকে। সেদিক থেকে আমরা একেবারে কোয়ালিটিতে কোনো আপোষ করি নেই। যেখানে ভালো মানের আপনি দেখছেন যে জার্সিগুলো, তারপর হচ্ছে আমাদের ট্রাউজার বা অন্যান্য যে পোশাকগুলো আছে, তারপর লেডিস আইটেম আছে, সাথে আমাদের উডপেকার নিজস্ব প্রোডাক্ট জুতার, এগুলো আমরা খুব ভালো মানেরই করেছি আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে আমরা সাধ্যের মধ্যে দিয়েছি। অনেক সময় আছে যে অনেক নামি দামি ব্র্যান্ডে আপনি যদি একটা ফার্স্ট কপি এডিটাস থেকেই কিনতে যান, সেই কপিটাই আমাদের কাছে পাচ্ছেন, ওদের ভ্যাট বা বিভিন্ন কারণে ওইটার দাম হবে হয়তো ৩,০০০ টাকা, আমরা কিন্তু একই জিনিস দিচ্ছি ২২০০ টাকায়। বা এমনও আছে যে আমাদের কাছে একেবারে ৩০০, ৪০০, ৫০০ থেকে শুরু করে সব লেভেলেই আমরা মেনটেন করি, যাতে সবাই আসতে পারে, সবাই নিতে পারে।
আচ্ছা, একটু বলবেন ভাই, এখানে আপনাদের এখানে খেলাধুলার কি কি জিনিস পাওয়া যায়?
এখানে খেলাধুলার জার্সি ভিতর তো পুরাটাই পাওয়া যায়। এরপর আমাদের যেমন ফুটবল আছে, তারপর আমাদের ব্যাটগুলো এখানে নেই, আমরা ব্যাটের অর্ডার নিয়ে থাকি সাধারণত। এরপর হচ্ছে ক্যাটস, যে মানে টোটাল যে প্যাকেজটা,
আমি দেখতে পেয়েছি আপনাদের এখানে বাস্কেটবলও আছে, আপনার বোট আছে, খেলাধুলার ফুটবল খেলার বোট বা ফুটবলের জার্সি।
হ্যাঁ, মানে টোটাল স্পোর্টসে হয়তো অনেকগুলো তো চেকলিস্ট দেখে বলতে হইতো
মেনলি ক্লদিং আমাদের, ইনস্ট্রুমেন্টগুলো না, ক্লদিংটাই আমাদের মেন।
ক্লোথিংতে। হ্যাঁ
আচ্ছা, আর একটু জানতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এখানে মেবি চায়না থেকে বোধহয় আমদানিকৃত মানে কিছু কিছু টি শার্ট গুলো দেখতে পাচ্ছি, এগুলা কি আসলে আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন?
হ্যাঁ, সরাসরি ইম্পোর্ট করে চায়না থেকে।
না, কিছু জিনিস তো যারা বড় বড় ইম্পোর্টার বাংলাদেশে আছে তাদের কাছ থেকে আমরা নিয়ে থাকি এবং সবাই রিলায়েবল, মানে কোনো মানে সব ব্র্যান্ডের যারা যারা নাম করা এখানে বাংলাদেশে যে কজন আছেন যারা ইম্পোর্ট করে, এটা তো আসলে হিউজ ব্যাপার ইম্পোর্টটা। আমাদের তো একটা শোরুমের ব্যাপার, এর জন্য অত ইম্পোর্ট করা তো আমাদের সম্ভব না। তাদের কাছ থেকেও আমরা নেই এবং আমরা নিজেরাও রিসেন্ট যাচ্ছি, ওখান থেকে সরাসরি আমরা নিয়ে আসবো।
আচ্ছা, দর্শক বা যারা ক্রেতা রয়েছেন তারা আসলে আপনাদের এখানে আসবে কি জন্য আসবে যদি একটু বলতেন।
অবশ্যই আসবে। আমার এখানে মেন যে জিনিসটা প্রথম যেটা, সেটা হচ্ছে আমার প্রাইসটা অনেক কম।
এটা আমি বিট করতে পারি সবার কাছে, এবং যারা একবার আসে আলহামদুলিল্লাহ তারা আমার রেগুলার কাস্টমার। এটা হচ্ছে প্রথম ব্যাপার, যেখানে প্রাইসটা অনেক কম, রিজনেবল প্রাইসে এখানে সব কিছু পাওয়া যায়।
এবং সেই সাথে আরেকটা বিষয় আমি দেখলাম যে কত টাকা যেন কিনলে কি কি যেন গিফট থাকে,
ওটা আমাদের একটা আনন্দ, কাউকে কাস্টমারকে গিফট দেওয়াটা আসলে এটা কোনো ই না যে বাধ্যতামূলক কোনো কিছু না, বাট আমরা দেই, আমাদের ভাল লাগে, বাচ্চারা খুব খুশি হয়, প্যারেন্টসরা খুব খুশি হয়, গার্জিয়ানরা সাথে আসে তারাও খুব খুশি হয়, এটা আমরা আনন্দ পাই। আসলে এটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান বলবো না, এটা আমাদের অনেক আনন্দের একটা ব্যাপার এই জায়গাটা। এখানে আমরা অনেক সময় পার করি, আমাদের খুব ভাল লাগে, কাস্টমারদের আনন্দ দেখেও আমাদের খুব ভাল লাগে। এটা একটা ফ্যাক্ট।
মানে যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন কত টাকা কিনলে আপনি এই গিফটগুলো দিতেন,
যেমন মানে এমন তো আমি বললাম যে কোনো স্পেসিফিক কোনো টাকা না, কেউ যদি আমার সর্বনিম্ন প্রাইসে যে জিনিসটা কিনেছে, বাট তাদের সাথেও কোনো বাচ্চা থাকলে আমি ওটা গিফট দিই, এটা আমার তরফ থেকে, এটা কোনো ব্যবসায়িক ব্যাপার না, এটা আমি এমনিই দিই, আমরা এমনিই দিই।
মানে তার মানে আপনি বলছেন যে বাচ্চা সহ যদি কেউ আসে আপনার দোকানে।
হ্যাঁ, আমাদের ভালো লাগা থেকে। হ্যাঁ, তারা সবসময় আমাদের গিফট, আপনি দেখবেন যে আমাদের পুরো সব জুড়ে নিচে ছোট ছোট বল আছে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।
জি আপু, শেষ করব। শেষ করার আগে আপনাদের লোকেশনটা বলবেন, কোথায় আসলে খুব সহজে আপনাদেরকে এখানে আসতে পারবে, বা অনলাইন কোনো মাধ্যম আপনাদের আছে কিনা যোগাযোগ করার।
হ্যাঁ, আমাদের একটা পেজ আছে জার্সিস অ্যান্ড ফ্যাশন নামে, জ্যাফ। পেজটা খুব যে আমি ডেভেলপ করেছি তা না, রিসেন্ট এটাকে চেষ্টা করতেছি এটা গ্রো আপ করার জন্য পেজটা।
জি জি
ঠিক আমি এই নতুন এই ব্যাপারটা, পেজের ব্যাপারটা, অনলাইনের ব্যাপারটা আমি নতুন, যা যা ফ্যাক্ট আমি তা তা বলতেছি, আমি যেটা জানি না সেটা আমি বলবো না। আমি মাত্র শুরু করেছি।
আচ্ছা ওকে, আপনার পেজের নামটা বলেন, যে পেজ
জার্সিস অ্যান্ড ফ্যাশন জ্যাফ নামে আমার একটা পেজ আছে, সবাই এটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোড আদাবরের মধ্যে, সূচনা কমিউনিটি সেন্টারের অপোজিট বলে, সূচনাটা তো সবাই খুব চেনে, শাহাবুদ্দিন প্লাজা।
চেনে, হ্যাঁ
এটা মার্কেটটা এত পরিচিতি পায় নাই, বাট এখানে সূচনা কমিটির অপোজিটে আসলেও এটা সবাই দেখায় দিবে যে জার্সিস অ্যান্ড ফ্যাশন
শুভ উদ্বোধন উপলক্ষে
শাহাবুদ্দিন প্লাজা।
জি
রেগুলার কোন ডিসকাউন্ট চলছে কিনা কাস্টমারের জন্য?
আমাদের অলওয়েজ ডিসকাউন্ট চলে, এখন নিলেও আপনি সেই ডিসকাউন্টগুলো পাবেন, সবসময় ডিসকাউন্ট চলে। এটা স্পেশাল আমরা যেটা দিই সেটাই সর্বোচ্চ স্পেশাল থাকে।
স্পেশাল কোন ডিসকাউন্ট নেই?
আলাদা যদি আমরা কোনো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি 10% 15%, ওইটার ঊর্ধ্বে যে ডিসকাউন্ট আমি দিব আপনাকে সেটা হবে স্পেশাল। এটা আমাদের হাতে, এটা কোনো কারো হাতে না, এটা
আপু, শেষ শেষ করতে চাই,
জি জি জি
শুধু আমাদের হাতে।
একটু শেষ করতে চাই।
বলেন।
আমাদের দেশে অনেক আপনার নামি দামি শোরুম আছে, তারপর অনেক ব্র্যান্ডের শোরুম আছে।
জি,
মানুষ এগুলো রেখে আপনাদের এখানে কেন আসবে?
ওই যে বললাম, এক তো আমাদের ব্যবহার এখানে আসলে সবার খুব ভালো লাগে, এখানে পরিবেশটা হচ্ছে যে আপনার পারিবারিক একটা পরিবেশ হয়ে যায়, ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট এখানে সবসময়ই থাকে। আর হচ্ছে যে ওই যে প্রাইসটা খুবই লো, খুবই লো, খুবই কম সীমিত লাভে আমরা সবকিছু দিই, এটা হচ্ছে আসবে, হ্যাঁ, এর জন্য আসবে,
মূল ব্যাপার।
আপনি বলতে চাচ্ছেন যে মধ্যবিত্তরা চাইলে আপনাদের এখান থেকে শপিং করতে পারবে।
এইটাই মেন। আমার এখানে 150 টাকা থেকে শুরু করে একদম হায়েস্ট তো খুব বেশি না, আমার 150 টাকা থেকে জার্সি আমার হায়েস্ট হচ্ছে 1500 টাকা। আর যদি আমি জার্সির বাইরে যাই তাহলে সেটা হচ্ছে আপনার 1800 টাকা। এর ঊর্ধ্বে তেমন কোনো কিছু নাই। উইন্টার কালেকশন ছেলেদের কিছু আছে যেটা আপনি 3-এর মধ্যে পড়ে, 3-এর উপরে আমার এখানে কিছু নাই। তো 150 থেকে 3-এর মধ্যে আমি জিনিস রেখেছি, 150 থেকে ইভেন 50 টাকা থেকে বাচ্চাদেরও, যে 50 টাকা নিয়ে আমার শপে ঢুকে সে আনন্দে যেতে পারবে। এটা হচ্ছে মেন ব্যাপার, সবার জন্য সব কিছু আছে। একটা জার্সি আমি অরিজিনালটাও রেখেছি, ফার্স্ট কপিটাও রেখেছি, একটা জার্সি আমি লোকালটাও রেখেছি, যেটা আমাদের হয়। সবার তো আর ক্ষমতা নেই, কিছু বাচ্চা টিফিনের টাকা জমিয়ে আনে, ওরা ওই লোকালটা যেন পায়, ওরা অরিজিনালটা নিতে পারবে না, ওরা আর জার্সি চেঞ্জ চেঞ্জ হতে থাকে, তো ওরা যেন অল্প টাকা, এবং যেটা আমার এখানে 500 দেওয়া আছে, কিছু বাচ্চা আসলে আমার যেটা কেনা, আমি যেটাতে পারচেস করি, সত্যি কথা আমি সেই রেটে ওসব বাচ্চাদেরকে দিই, কারণ তারা খেলুক, পড়ুক, জানুক এবং আরও 10টা বাচ্চা আসুক,
রাইট। আপু আপনি
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন, একটু ভাইয়া, আপনি বলতে চাচ্ছেন যে আপনার এখানে অরিজিনালও পাওয়া যায়, কপিটাও পাওয়া যায়।
এইভাবেই আসে। জি জি জি, অবশ্যই কপি আমাদের তো অরিজিনাল, আমি এক অরিজিনাল অ্যাডিডাসের আমরা রাখি না, যেটা ফ্যাক্ট, এটা অ্যাডিডাসের ইয়েতেই থাকে, ওটা অ্যাডিডাসের শোরুমেই ফার্স্ট কপি থাকে, যেটা আমরা বাংলাদেশে যেগুলো আমরা পাই, ঠিক আছে, যেটা আমরা পাই যারা ইম্পোর্ট করে, মেনলি আমরা ইম্পোর্টারের কাছ থেকে নেই।
এখন একটা কাস্টমার কিভাবে ভেরিফাই করবে যে কোনটা অরিজিনাল কোনটা কপি?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাক্ট, যেটা ইম্পোর্টার যারা আছে এবং সবগুলো আমাদের ডকুমেন্টস সহ আছে। অবশ্যই আমি ব্যবসা করি, আমি ডকুমেন্টসটা রাখবো। আর এখন আমাদের ইন ফিউচারে টার্গেট আছে আমরা নিজেরাই চায়না যাব এবং নিজেরাই দেখে বুঝে ওটা নিয়ে আসবো। এটা হচ্ছে ইন ফিউচারে, সামনে নেক্সট ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে ওটা।
আপু Last question,
last question কিন্তু অনেকবার হয়ে গেছে।
আপনি স্টুডেন্টদের কথা বলছিলেন, আসলে স্টুডেন্টরা যদি আসে আপনার এখানে তাদের জন্য আপনার কতটুকু কনসিডার থাকে?
হ্যাঁ বলেন। অবশ্যই ওই যে বললাম, যেটা দিয়ে আমি আনবো, একটা জিনিস আমি যখন হোলসেল থেকে নিব, এগুলা কেউ বলবে না আপনাকে, যেহেতু এটাকে আমি ঠিক ব্যবসায়িকভাবে দেখতেছি না, এটা আমাদের ভালো লাগার একটা জায়গা, ভালো লাগার প্রতিষ্ঠান। এটা যে জিনিসটা আমি হোলসেল থেকে আনবো, যে রেটটার মধ্যে আমার এখানে আনতে গিয়ে একটা কস্টিং ঢুকে একটা শপে, এই শপের একটা কস্টিং আছে, ওইটাও আমি রাখি না ওদের কাছে, যেটা আমি ওখান থেকে নিয়েছি ওই রেটেই বাচ্চাদেরকে আমি দিই। এটা অনেক বাচ্চাই জানে এবং এটা আপনি প্রুফ পাবেন। আপনি পাঠান এবং আপনি যদি এটা যাচাই করতে চান, আপনি 1-2-র মধ্যে এটা যাচাই করতে পারবেন।
এবং এবং সর্বশেষ যারা ক্রেতা রয়েছেন, যারা দর্শক রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আপনারা সবাই আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন, গার্জিয়ানরা আসেন, এখানে একটু সময় কাটান, কিনতে হবে তা না, এখানে একটা ভালো পরিবেশ আছে, বাচ্চারা দেখবে, বাচ্চারা মোবাইল থেকে একটু বের হোক, খেলার একটা এনভায়রনমেন্ট পাবে এবং এখানে আসলে যে আগ্রহটা তাদের জাগবে, অন্য সাইড টিভি, মোবাইল, এই জিনিসটা ওরা সাইড করে এখানে আসবে এবং আপনারা এক কাপ চা খেয়ে যাবেন, বাচ্চাদের সাথে একটা ভালো কোয়ালিটি টাইম এখানে কাটায় যাবেন।
ঠিক আছে, thank you.
এইটাই।